আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি Estern technical works and arms store থেকে মাহমুদুল হাসান। এখন আমার সামনে যে দুইটা ছোট্ট airpistol দেখছেন, এইগুলা টয় ক্যাটাগরির airpistol. এটা হচ্ছে কমান্ডো, এটা হচ্ছে গ্লোবাল এয়ার। এই দুটার মেন পারপোজ হচ্ছে শুটিং ক্লাবে যারা নতুন নতুন airpistol শুটিংয়ের প্র্যাকটিস করছে ওনাদের এটা কাজে দিবে, এবং এটার আরও মাল্টিপারপাস কাজ আছে। আপনারা যদি কেউ বেলুন ফোটানোর ব্যবসা শুরু করতে চান অল্প খরচে, তারা এই ধরনের ছোট্ট একটা এয়ারগান দিয়ে বেলুন ফোটানোর ব্যবসা শুরু করতে পারেন। এটারও আপডেট হবে। বর্তমানে যারা বেলুন ফোটানোর ব্যবসা করে ওইগুলা অনেক বড় পুরানা জিনিস দিয়ে, পুরানা এয়ারগান দিয়ে করে, যেগুলা খুব একটা দেখতে ভালো লাগে না। এইগুলা দিয়ে আপনারা বেলুন ফোটানোর ব্যবসা করলে আগের চাইতে ভালো রেসপন্স পাবেন। এইগুলার আরও বেশ কিছু কাজে ব্যবহৃত হয়, যেমন আপনি এটার সঙ্গে যখন এই যে সাউন্ড কর্ক লাগাবেন, সাউন্ড কর্ক লাগালে দৌড় প্রতিযোগিতায় যেই একটা আমরা pistol ফোটাইতাম আগে, pistol ফোটানোর মাধ্যমে তো দৌড় প্রতিযোগিতায় স্টার্ট হয়, ওই সব কাজে কিন্তু এই সকল এয়ারগানগুলোই ব্যবহৃত হয়। জাস্ট এই সাউন্ড কর্ক লাগবে, তাহলে এখানে লাগাই দিয়ে যখন আপনি ফায়ার দিবেন একটা আওয়াজ হবে, যেটার মাধ্যমে আপনারা দৌড় প্রতিযোগিতা স্টার্ট করা এই সকল কার্যক্রমগুলো করতে পারবেন। এছাড়াও অনেক সময় পেস্ট কন্ট্রোল, যেমন ধরেন আমাদের জমিতে অনেক সময় বিভিন্ন রকমের জন্তু জানোয়ারে আক্রমণ করে, সেই সময় আপনারা যদি সাউন্ড কর্ক লাগিয়ে এটা ফুটান, ওই জন্তু জানোয়ারগুলো ভয় পেয়ে আপনার জমি ছেড়ে চলে যাবে আর কি। এই একটা সুবিধা। সো যারা শখের বসে নিতে চান তারাও নিতে পারবেন। এগুলো সাজায় রাখলে খুবই সুন্দর দেখায়। এগুলো আপাতত আমাদের কাছে অ্যাভেলেবল আছে দুইটা। যাদের লাগবে আমাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করবেন। আমাদের দোকানের ঠিকানা Rajshahi Railgate. আমাদের ফোন নাম্বার 01722675859। আমাদের নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। সো যারা স্বল্প খরচে বেলুন ফোটানোর ব্যবসা শুরু করবেন অথবা শখের বসে Airpistol খুঁজছেন, এগুলো আছে, খুবই চিপ রেটে দেওয়া হবে ইনশাআল্লাহ। সরাসরি যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।